পাশাপাশি একটা জিনিস বলি, আমরা তো হিন্দুত্ব নিয়ে বড়াই করি না। আমরা সকালবেলা যখন বাড়ি থেকে বেরোই পুজো করে বেরোই এবং আমরা পুজো অর্চনার মধ্যেই থাকি।
পিয়ালি মুখটা সরে
আমরা ধর্মটাকে আমাদের অন্তরে রাখি, ধর্মটাকে নিয়ে রাজনীতি করি।
বাঁদিকে চাপো বলে
তো যারা করেন তারা করবে।
বাদিকে
না, প্রতি বছর তো
একটু বাঁদিকে
চাপো, বাদিকে চাপো, বাদিকে চাপো,
দেখা যায় যে রথযাত্রার
চাপো, একটু বাঁদিকে চাপো।
বাদিকে চাপো, তুমি বাদিকে চাপো।
পরেই এবং নাকতলা উদয়নের ইতিহাসও তাই আছে।
দেখো, এটা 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 এক একটা ক্লাবের এক এক রকম রীতি, তখন তারা যেভাবে করেন। অনেক শিল্পী আছেন যারা এখানে শিল্পী রয়েছেন, রিন্টু রয়েছে, তো ওরা চায় যে আগে থেকে কাজ করে, তো শুভ সূচনা না হলে কাজ শুরু করবে কি? এটা এক একটা ক্লাব এক একভাবে করে। পূর্ণ দিন পূর্ণ তিথি দেখে আজকে সব থেকে ভালো দিন, সেই দিনে শিল্পী চেয়েছেন যে অনেকটা সময় লাগবে কাজ করতে, তাই তিনি আগে থেকে করেছেন, তাই চলছে।
বাংলা ও বাঙালির সঙ্গে যেহেতু দুর্গাপুজোর একটা নারীর সম্পর্ক, সেই জায়গা থেকে বঙ্গ জুড়ে ভোট উৎসব চলছে, মানে ভোটের প্রচারের
না না, ভোট উৎসব ভোটের মতো চলবে, পুজো উৎসব পুজোর মতো চলবে। আমরা সব কিছুতেই আছি। আমরা
মানে জনসংযোগের।
মানে মানুষের কাছে পৌঁছানো।
365 দিন 24x7 মানুষের পাশে আছি। বলে আমাদের কাছে সবটাই আমাদের করতে হয়। আমরা তো মানুষের কাজ করি। আমরা তো ভোটের সময় উড়ে এসে আসি না, শুধু প্লেনে করে এলাম আর বক্তৃতা করলাম, বাংলার বদনাম করলাম আর বাংলা ছেড়ে চলে গেলাম। আমরা তো বাংলার মানুষ, বাংলা তো আমার মা, তার সম্মান তার সবকিছু আগলে রাখার দায়িত্ব আমাদের, সেটাই আমরা সারা বছর ধরে করি। আর বাংলার সব থেকে বড় জিনিস হচ্ছে বাংলার মানুষ, বাংলার জনগণ, তাদের পাশে তাদের সেবায় সবসময় আমরা কাজ করি।
কি চমক থাকছে এবার নাকতলা উদয়ন সংঘ?
এত তাড়াতাড়ি বলে দিলে আপনি তার আসবেন।